Hi guys, good morning. Crypto মার্কেটে চার বছরের জন্য হোল্ড। কিছু ভাই এবং বোনেরা ভাবছে, দাদা এই সময় এই ধরনের ভিডিও কেন দিচ্ছেন? গতকালকে আমার এক বন্ধু ফোন করেছিল, ও জানতো না আমি টেকনিক্যাল অ্যানালাইসিস করি। বলছে ভাই তিন বছর সাত মাস আজকে এই মার্কেটে হোল্ড, অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোতে বাইং করে। আমি বললাম কেন, মার্কেট তো মাঝখানে রিকভারি দিয়েছিল। বলে আমি ভেবেছিলাম যে মার্কেট এখান থেকে বুল র্যালি স্টার্ট হয়ে যাবে, তো আমি আর প্রফিট বুক করিনি, আমি আবার হোল্ড হয়ে গেছি। তো আজকে সেই টপিকটা নিয়ে তো কথা বলবোই, পাশাপাশি টপ টোয়েন্টি কয়েনের মধ্যে কিছু অল্ট কয়েন মিম কয়েনগুলোকে নিয়ে আজকের ভিডিওতে একটু আলোচনা করব। অনেক ভাই এবং বোনেরা রয়েছেন যারা মার্কেটকে নিয়ে শিখতে চান, কিন্তু কিছু ভাই এবং বোনেরা রয়েছেন যারা মার্কেটে না বুঝতে চান না কিছু শিখতে চান, শুধু একমাত্র আর্নিংকে ফোকাস করছেন। তা সেই সমস্ত ভাই এবং বোনেদের আমি একটা কথা বলতে চাই। ভাই দেখুন, এই মার্কেট একটা ট্রেডিং এবং ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম, খুবই খুবই হাই রিস্কি মার্কেট, বিশেষ করে ক্রিপ্টো মার্কেট। ক্রিপ্টো মার্কেটে অল্ট কয়েন মিম কয়েনগুলো যদি বলা যায় একটা বাবলসের মতো, একটা বাবলস যদি অনেক বড় হয়ে যায় আপনারা দেখেন তো হঠাৎ কোনো কারণে ফেটে একেবারে ছোট হয়ে যায়, দেখেছেন তো এই মার্কেটে তো এইভাবেই আমরা দেখি। কিন্তু কিছু পোটেনশিয়াল কয়েনের ক্ষেত্রে যদি আপনারা ভালো করে অ্যানালাইসিস করতে পারেন, যেমন আমি সাধারণত বিটকয়েন, সোলানা এবং কিছু কিছু মাঝে মাঝে অল্ট কয়েন মিম কয়েনকে নিয়েও আলোচনা করি, কিন্তু এটুকু বলতে পারি এই যে বিটকয়েনকে নিয়ে আমরা যেভাবে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আইডেন্টিফাই করছি আজকে দীর্ঘদিন ধরে মোটামুটি মার্কেটে আমরা সেভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করছি, মোটামুটি সেটাই দেখতে পাই কম বেশি, এস নো। তাহলে মার্কেটে কোনো জিনিসকে যদি ভালো কয়েনকে বা ভালো পোটেনশিয়াল কয়েনকে নিয়ে যদি আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারেন, তাহলে আপনি সাপোর্ট রেজিস্ট্যান্সগুলোকে আইডেন্টিফাই করতে পারবেন। একটু এক্সাম্পলের মাধ্যমে আজকের এই মোটামুটি ভিডিওতে কিছু বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে। যদি আপনারা ভালো করে দেখেন, প্রচুর মানুষেরা সাধারণত সমুদ্রে সাঁতার কাটতে যায়, যায় কিনা? কিন্তু কিছু মানুষ আছে যারা সাধারণত বই পড়ে সমুদ্রে সাঁতার কাটতে যায়। অ্যাকচুয়ালি বই পড়ে সমুদ্রে কি সাঁতার কাটা যায়? আপনারা বলুন। বই পড়ে যদি আমি সাঁতার কাটতেও যাই, তাহলে আমার প্রথম প্র্যাকটিসটা কোথায় করা উচিত? একেবারে ছোটোখাটো পুকুরে, এবং কেউ যাতে আমার সাহায্য করে, যাতে আমি ডুবে গেলে সে যাতে আমার হাতটা ধরে, ইয়েস নো। কিন্তু আমরা কি করছি, বই পড়ে সামান্য পরিমাণে নলেজ হলেই আমি সমুদ্রে চলে যাচ্ছি সাঁতার কাটতে। যদি সাঁতার কাটতে কাটতে আমি ডুবে যাই, আমি কি করছি? বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছি, কিন্তু সেই সময় অনেক দেরি হয়ে যায়, বাঁচানোর মতো কেউ থাকে না। তাহলে আপনাকে সিস্টেমে যদি আপনি ভালো করে কারোর হাত ধরে সিস্টেমটাকে শিখতে পারেন, বা দেখা যায় কারোর সাহায্যে আপনি ধীরে ধীরে এগোচ্ছেন, তো একটা না একটা সময় কিন্তু আপনি এই ট্রেডিং বা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মটাকে আপনি বুঝতে পারবেন। মানে আমি গতকালকে এবং গত পরশু দিনকে হয়তো আমি আপনাদের একটা কথা হাইলাইট করেছিলাম যে একদিনে কিন্তু হবে না, একদিন কিন্তু হবে, এটা মাথায় রাখতে হবে। মানে আপনি যদি মনে করেন যে আমি একদিনেই এই মানে ট্রেডিং এবং ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করব, সেটা কোনোদিনই হবে না। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যদি আপনার ধৈর্য থাকে আপনার, তাহলে কিন্তু একদিন না একদিন কিন্তু হবে। তার জন্য আপনাকে টাইম দিতে হবে।
একটা কথা আজকের ভিডিওতে আমি আপনাদের বলতে চাই, যে সমস্ত ভাই এবং বোনেরা আপনাদের মনে হয় আপনার কোনো প্রিয় টেকনিক্যাল অ্যানালাইজাররা রয়েছে বা কোনো ইনস্টিটিউশন রয়েছে, আপনি প্রথমে গিয়ে যে কোনো মানে আপনার যেখানে ভালো লাগে আপনি সেখানে গিয়ে এই সাবজেক্টটাকে একেবারে শিখতে থাকুন যে মার্কেটে কোনটা সাপোর্ট, কোনটা রেজিস্ট্যান্স, কোনটা ট্রু ব্রেকআউট, কোনটা ফলস ব্রেকআউট, কোনটা বাইং জোন, কোনটা সেলিং জোন, মার্কেট কোন জায়গাটা অ্যাকুমুলেশন করতে পারে। লাইভ মার্কেটকে নিয়ে এমন ব্যক্তি যে সাধারণত ভালো টেকনিক্যাল অ্যানালাইসিস করে, আপনাদের যাকে মনে হয় তো তার কাছে এই সাবজেক্টটাকে ভালো করে শিখুন, শিখে তারপরে ধীরে ধীরে এগোতে থাকুন যে অ্যাকচুয়ালি মার্কেট কীভাবে কাজ করে, নিজে স্টাডি করুন যে মার্কেট কীভাবে সাধারণত রান করে। তাহলেই কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে একদিনে নয় একদিন কিন্তু আপনি ভালো লেভেলের নলেজ কিন্তু গ্যাদার করে ছোট ছোট ইনভেস্টমেন্ট বা ট্রেডিংয়ের মাধ্যমে একটা ভালো জায়গায় পৌঁছতে পারবেন। ওকে, তো যাই হোক, আজকের ভিডিওতে এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, বহু ভাই এবং বোনেরা জাস্ট না শিখেই এই মার্কেট থেকে প্রচুর পরিমাণে ক্যাপিটাল গেন করতে চায়। তা যারা শর্ট টাইমে ক্যাপিটাল গেন করতে চায় উইদাউট নলেজ, তো তাদের ক্ষেত্রে তাদের ক্যাপিটাল কিন্তু খুব রিস্কি জায়গায় চলে যায়। প্রচুর নতুন ইনভেস্টাররা আছে আপনারা জানেন, যারা সাধারণত এই মার্কেটটাকে বোঝারই চেষ্টা করে না, বুঝতেও চায় না। যে কোনো কয়েনকে নিয়ে কোনো ইনফ্লুয়েন্সার বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে যদি কোনো পোস্ট দেখে হট করে গিয়ে বাইং করে ফেলে। কেন? আমার কথা হচ্ছে ওয়াই? নিজের ক্রিয়েটিভিটি, নিজের চিন্তা ভাবনা দিয়ে তো বিচার করা তো দরকার। একজন সোশ্যাল মিডিয়াতে কোনো একটা মিম কয়েনকে নিয়ে পোস্ট করলো, আরে ভাই সে হয়তো কে টাকা পেয়ে যাবে, কিন্তু আপনি টাকা পাচ্ছেন না, আপনি একজন ইনভেস্টার, তাহলে আপনার তো বিচার বিবেচনা করা উচিত যে সেই মিম কয়েনটাতে আমি বাইং করবো কি করবো না। না উনি বলেছে, না উনি বলেছে, আরে ভাই উনি তো বলে তো চলে গেছে, আপনি কি ডিসিশান নিতে পারছেন যে সে কয়েনটা কোন পজিশনে রয়েছে? সেটা পেড প্রমোশন কয়েনও তো হতে পারে, অনেক কিছু হতে পারে। তাহলে ভাই একটা কথা বলবো, প্লিজ আগামী দিনে কিন্তু এডুকেটেড হন, শিক্ষিত হন এই মার্কেট সম্পর্কে। আজকে আপনি হতে পারে কোনো ফাইন্যান্সে থাকতে পারেন বা কোনো ভালো প্রফেশনে থাকতে পারেন, কিন্তু আমি একটা কথা সবসময় বলি, trading and investment platform totally কিন্তু আলাদা। অনেকে সাধারণত এই টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর অতটা গুরুত্ব দেন না, বলেন দাদা মার্কেট ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের উপরেই চলে, রাইট? আচ্ছা, আজকে থেকে দীর্ঘদিন আগে থেকে আমি যে যেভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করে আসছি আপনারা দেখেছেন, বিটকয়েন, সোলানা বাইং জোন, সেই তেইশ ডলারে মনে আছে আপনাদের সোলানার buying zone, Solana unstoppable part one, part two, part three. আচ্ছা, বিটকয়েনের ক্ষেত্রে সাতাশ হাজার ডলার বিটকয়েনের ক্ষেত্রে বাইং জোন, রিসেন্ট উনসত্তর হাজার ডলারে বিটকয়েনের একটা বাইং জোন ক্রিয়েট হয়েছে। আচ্ছা, বিটকয়েনের ক্ষেত্রে এক লাখ ছ হাজার ডলার, বিটকয়েনের ক্ষেত্রে আটাত্তর হাজার সাতশো একুশ ডলার। এই যে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আমরা যে ট্রেডিং ভিউয়ের মাধ্যমে অ্যানালাইসিস করছিলাম, কিছু মুভিং অ্যাভারেজ, কিছু আরএসআইয়ের দ্বারা বা কিছু সাধারণত সাপোর্ট রেজিস্ট্যান্সের দ্বারা আমরা যে আইডেন্টিফাইগুলো করি, এগুলো তো শেখার দরকার রয়েছে। উইদাউট নলেজ আপনি এই প্ল্যাটফর্মে যদি মনে করেন যে আমি কিছু না কিছু করবই, কোনো দিনই কিছু সম্ভব হবে না, রাইট? তাহলে আপনাকে প্রতি মুহূর্ত মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করা, কারোর হাত ধরে গাইডলাইন, যে আমি এই জিনিসটা বুঝি না, সে আপনাকে গাইড করছে। তাও একটা কথা মাথায় রাখবেন, যে ব্যক্তি আপনাকে গাইড করছে তাকেও জাজ করার দায়িত্ব আপনার, যে সে কি সঠিকভাবে গাইড করতে পারছে কিনা। নাম্বার টু, কখনো কখনো হোল্ড হতে হয়। আমরাও ব্যক্তিভাবে ব্যক্তিগতভাবে হোল্ড হই, কিন্তু সেটা কত দিনের জন্য, দেখা যায় একটা কম সময়ের জন্য। কোনো কয়েনে যদি আপনি ভুল করে ইনভেস্টমেন্ট করে ফেলেন, এমনও সময় আসে যে আমি কোনো কারণে রিকভারি হলে আমি বেরিয়ে যাব, রাইট? তাহলে প্রতি মুহূর্ত কিন্তু আপনাকে মার্কেটের উপর অত্যন্তভাবে জড়িত থাকতে হবে, পাশাপাশি অ্যানালাইসিস ফোকাস করতে হবে যে মার্কেট কীভাবে রান করে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা মোটামুটি টপ টোয়েন্টি কয়েনের মধ্যে পোটেনশিয়াল কয়েনগুলোকে দেখবো, বর্তমান সময় মার্কেটে যে পজিশনে বিলং করছে, এই জায়গা থেকে দাঁড়িয়ে মার্কেট কী ধরনের নেগেটিভ পজিটিভ, সাথে এটুকু বলতে পারি কী ধরনের রিটার্ন জেনারেট করেছিল, কোথায় মার্কেট ডাউনফল হয়ে গেছে, মানুষ কী ধরনের জায়গায় মানে কোন জায়গায় সাধারণত বাইং করেছে। তো যাই হোক, আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় Grow Crypto চ্যানেলটি আপনার আগামী দিনে technical analysis, market psychology and fundamental নিউজের দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফান্ডামেন্টাল নিউজগুলো বিশেষ করে আমি আমার টেলিগ্রামে শেয়ার করি, আমি কমেন্ট সেকশান এবং ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো ওভারঅল এটুকু বলতে পারি, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে আজকের ভিডিওটি একটু লাইক করতে ভুলবেন না। আমি চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদের কিন্তু আপডেট শেয়ার করার। তো চলুন দেখে নিই আমরা মোটামুটি টপ টোয়েন্টি কয়েনগুলো মোটামুটি কী ধরনের ডাউনফল হয়েছে, মানুষ কোথায় বাইং করেছে, কী ধরনের হোল্ডে রয়েছে বর্তমান সময়, সেগুলো নিয়ে আলোচনা করবো। তো চলুন আমরা একটু দেখি টপ টোয়েন্টি কয়েনের মধ্যে কিছু কয়েনকে নিয়ে আজকের ভিডিওতে আমরা একটু আলোচনা করব। আমরা যে চার্টটাতে রয়েছে এটা ইথেরিয়ামের চার্ট। যদি ইথেরিয়ামকে দেখা যায় বর্তমান সময়ে ভ্যালু চলছে দু হাজার পঁয়তাল্লিশ ডলারের আশেপাশে। কিছুদিন আগে আমি আপনাদের একটা সাপোর্ট আইডেন্টিফাই করেছিলাম, বিশেষ করে টেকনিক্যাল অ্যানালাইসিস করে এই সাপোর্টটা যদি বলা যায় নিয়ার অ্যাবাউট আঠারোশো ডলারের আশেপাশে। এই সাপোর্টটাকে আমরা কিভাবে সাধারণত আইডেন্টিফাই করেছিলাম, যদি ভালো করে দেখেন একটা মুভিং অ্যাভারেজ রয়েছে, এই মুভিং অ্যাভারেজের একেবারে সমান করে একটা জাস্ট সাপোর্ট আমি আপনাদের আইডেন্টিফাই করেছিলাম। তাহলে ওভারঅল এই ইথেরিয়ামকে অনেক মানুষ তিন হাজার সাতশো চার হাজার ডলারে বাইং করে বর্তমান সময় হোল্ড হয়ে গেছে, যে এই পজিশন থেকে মার্কেটে আগামী দিনে রিকভারি দেবে কিনা। আমরা সোলানাতে চলে এসেছি। সোলানাকে যদি ভালো করে দেখেন বর্তমান সময়ে একশো উনচল্লিশ ডলারের আশেপাশে ভ্যালু চলছে। এই সোলানা তিনশো ডলারের কাছাকাছি সাধারণত গিয়েছিল। এই সোলানাকে নিয়ে আমার একেবারে তেইশ ডলার থেকে ভিডিও রয়েছে, সেই সোলানা তিনশো ডলারে পৌঁছে গেছিলো। এখন বর্তমান সময় সোলানা একশো উনচল্লিশ ডলারের আশেপাশে ভ্যালু চলছে, কিন্তু আমরা সোলানাকে নিয়ে অ্যানালাইসিস করেছিলাম কোথায় কোথায় সাপোর্ট জোন, এই সাপোর্ট জোনগুলো কেন এখানে সাপোর্ট নিয়েছে, এই নিয়েও কিন্তু আমার ভিডিও রয়েছে আমার Grow Crypto চ্যানেলে। তাহলে ওভারঅল এটুকু বলতে পারি সোলানার ক্ষেত্রে এখন যে পজিশনটাতে বিলং করছে, যেহেতু একটা সাপোর্টে রয়েছে, এই সাপোর্টের উপর আমাদের একটু নজর রাখতে হবে।
যাই হোক, এডিএ এডিএকে নিয়ে কথা বলবো। এডিএর এই জোনটাতে সাধারণত বলেছিলাম যে বাইং জোন, বাইং জোন মানে যেখানে সাধারণত বায়াররা অ্যাকচুয়ালি আসে, সেখান থেকে মার্কেটে একটা বড় লেভেলের মুভমেন্টও আমরা দেখতে পেয়েছি। বর্তমান সময় এডিএর ভ্যালু চলছে তিয়াত্তর সেন্টের আশেপাশে, অনেকে অনেক হাইতে কিন্তু কিনেছে। অ্যাপটসকে নিয়ে একটু কথা বলবো। অ্যাপটসকে যদি ভালো করে দেখেন মোটামুটি প্রচুর উপরে, মোটামুটি চোদ্দো পনেরো ডলারের আশেপাশে চলে গেছিলো, এখন চলছে ফাইভ পয়েন্ট নাইন ফোর ডলারের আশেপাশে। অনেকে সাধারণত এই অ্যাপটসকে এগারো ডলার বারো ডলারে বাইং করেছিল, বর্তমান সময় হিউজ লেভেলের ডাউনফল হয়ে গেছে। অনেকে ভাবছে যে দাদা আগামী দিনে রিকভারি হবে কিনা, এগুলো সাধারণত একটা কনফিউশন। টেকনিক্যাল অ্যানালাইসিসের যতক্ষণ না স্মার্ট মানি আসে আমরা জানি যে মার্কেটে কিন্তু বড় লেভেলের মুভমেন্ট দেখতে পাই না। ডট ডটকে নিয়ে আমার অ্যানালাইসিস ছিল, বিশেষ করে দেখুন ডট কয়েন প্রায় এগারো বারো ডলারে গেছিলো, আমার রেজিস্ট্যান্স ছিল কিন্তু ন ডলার। সব কয়েনের ক্ষেত্রে আপনার রেজিস্ট্যান্স সাপোর্ট কিন্তু কাজ করবে না, পোটেনশিয়াল কয়েনগুলোর ক্ষেত্রে সবথেকে ভালো কাজ করে। ডট কয়েনের ক্ষেত্রে কিছুদিন আগে সাপোর্ট এই জোনটা সাধারণত টেকনিক্যালি উঠে এসেছিলো, কিছু পয়েন্টগুলোকে নিয়ে আমি আপনাদের হাইলাইট করেছিলাম যে এখানে একটা সাপোর্ট রয়েছে। পল পলকে নিয়ে সাধারণত আমি তেমন কোনো অ্যানালাইসিস করিনি, ফালতু বলে লাভ নেই, কারণ এই পল কয়েন যদি বলা যায় সাত ডলারের কাছাকাছি এই পল সরি সত্তর সেন্টের কাছাকাছি পল কয়েন চলে গেছে, এখন একুশ সেন্টের কাছাকাছি রয়েছে। মানে এই যে বড় লেভেলের ডাউনফল যদি ভালো করে দেখেন, কিছুদিন আগে এই পল কয়েনের নামও চেঞ্জ হয়েছিল, হওয়ার পরেই পল সাধারণত হয়েছে। যাই হোক, পলকে নিয়ে কথা বলবো না, আমি আজকের ভিডিওতে কিছু কথা বলবো। ডজ কয়েনকে যদি ভালো করে দেখেন, এই ডজ কয়েন যেভাবে সাধারণত মার্কেট প্যাটার্ন ওয়াইজ একটা মুভমেন্ট এসেছিলো, সেই মুভমেন্টের থেকে মার্কেট ডাউনফল করিয়ে আজকে সময় দাঁড়িয়ে আঠেরো সেন্টের আশেপাশে নিয়ে এসেছে। ডজ কয়েনকে নিয়ে কিন্তু আমার প্রচুর ভিডিও কিন্তু আমার Grow Crypto চ্যানেলে রয়েছে। একটা সময় যখন সাধারণত মার্কেট বাইং জোন ক্রিয়েট করেছিল, তারপরে আমি অল্ট কয়েন মিম কয়েনগুলো থেকে সেভাবে সাধারণত আপনাদের ভিডিও আমি শেয়ার করি না, কারণ অল্ট কয়েন মিম কয়েন খুব ভোলাটাইল হয়। ওই যে কিছুক্ষণ আগে বলছিলাম ক্রিপ্টো বাবলসের মতো, কখনো বড় হচ্ছে তো কখনো ফেটে গিয়ে একেবারে সাধারণত মানুষের পোর্টফোলিও খুব খারাপ করে দিচ্ছে। তাহলে ডজ কয়েন ছাড়া যদি আমরা আরবিট্রামকে দেখি, আরবিট্রামকে নিয়ে আমার ভিডিও রয়েছে, আমি কিছু ভিডিওর লিঙ্ক না ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। সেই সময় দাঁড়িয়ে আমি আরবিট্রামকে নিয়েও কীভাবে প্রাইস প্রেডিকশান করেছিলাম, কয়েকটা স্পেশাল ভিডিও আমি আরবিট্রামকে নিয়ে করেছিলাম। ওয়ান পয়েন্ট টু ডলারের আশেপাশে আমার রেজিস্ট্যান্স ছিল। আরবিট্রাম বর্তমান সময় যদি বলা যায় zero point three eight six three ডলারের আশেপাশে চলছে। এই আরবিট্রামকে যে ট্রেন লাইনটা ড্রয়িং করা রয়েছে, এটা কিন্তু আমার অনেক পুরনো ড্রয়িং করা রয়েছে। বারবার বলছি, আমি এখন বর্তমান সময় হয়তো অল্ট কয়েন মিম কয়েনগুলোকে নিয়ে ভিডিও দিচ্ছি না, কিন্তু এর আগে আমরা পোটেনশিয়াল কয়েনগুলোকে নিয়ে আলোচনা করেছি। গতকালকেও আমরা বিটকয়েনকে নিয়ে আলোচনা করেছি, বিটকয়েনের ভিডিও আমার চ্যানেলেই রয়েছে। যদি ভালো করে দেখেন যে সাপোর্ট আর রেজিস্ট্যান্সটা, এই যে ট্রেন লাইন, এটাকে আমি গতকালকে রেজিস্ট্যান্স বলেছিলাম, নিচে বলেছিলাম সাপোর্ট। তাহলে সাপোর্ট আর রেজিস্ট্যান্স কীভাবে ড্রয়িং করতে হয় মার্কেটে গতকালকে কিন্তু আমি হাইলাইট করে দিয়েছিলাম। যদি ভালো করে দেখেন বিটকয়েন সেই রেজিস্ট্যান্স থেকে বর্তমান সময় ডাউনফল হচ্ছে, near about eighty six thousand ডলারের আশেপাশে ঘোরাফেরা করছে। তাহলে এই যে বিটকয়েনকে নিয়ে বা যে কোনো কয়েনকে নিয়ে আপনি যদি ভালো করে অ্যানালাইসিস করতে পারেন, তাহলে মার্কেটের মুভমেন্টগুলো কি বুঝতে পারবেন যে মার্কেটে কী ঘটনা ঘটছে, আদৌ কি আমি হোল্ড করবো না আমি আমার লস বুক করে বেরোবো, না আমি আমার প্রফিটে হোল্ড করবো না প্রফিট বুক করে বেরিয়ে যাবো। তাহলে যদি আমরা বিটকয়েনকে দেখি, বিটকয়েনের ক্ষেত্রে আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে রয়েছি। গতকালকে সাধারণত এই নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছিলাম কোথায় আমাদের রেজিস্ট্যান্স ছিল, বিশেষ করে এক লক্ষ ছ হাজার ডলারের আশেপাশে। সাপোর্ট কোথায় ছিল? Seventy eight thousand seven hundred twenty one ডলারের আশেপাশে। এই যে সাপোর্ট আর রেজিস্ট্যান্স, কেন সাধারণত এটাকে সাপোর্ট বলা হয় বা এটাকে কেন রেজিস্ট্যান্স বলা হয়, সেগুলো কিন্তু কিছুদিন ধরে আমি আপনাদের আলোচনা করছি। তাহলে এই যে বিটকয়েনের ক্ষেত্রে যদি ভালো করে দেখেন, এই যে এই পয়েন্টগুলো আমি আপনাদের হাইলাইট করেছিলাম, এই পজিশনটাতে সাধারণত একটা সাপোর্ট রয়েছে, উপরে একটা পজিশন রয়েছে রেজিস্ট্যান্স। তাহলে ওভারঅল প্রতি মুহূর্ত, তো যাই হোক আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না, কিছু কথা বলে আজকের ভিডিওটি শেষ করব। এই যে প্রতি মুহূর্ত আমরা যেভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস শিখছি বা আমি আপনাদের আমি যেটা জানি আমি আপনাদের শেখানোর চেষ্টা করি, সেটা যদি মনে হয় আপনাদের কাছে ঠিক, তাহলে হয়তো ভালোভাবে মার্কেট থেকে নলেজ নিতে পারছেন। কিন্তু এটুকু বলতে পারি, এই সাবজেক্টটাকে যদি আপনি প্রতি মুহূর্ত যে কোনো কয়েন, আজকে কিছুদিন আগে আমি আপনাদের টেসলা শেয়ারের কথা বলছিলাম, রাইট, যে Tesla share fifty percent down, যেখানে সাধারণত একটা বটম রয়েছে। এই যে বলুন না, কিছুদিন আগে আমি যদি হয় ভিডিও লিঙ্কটা আমি আপনাদের দিয়ে দেবো। তাহলে প্রতি মুহূর্তে আপনি শুধুমাত্র ক্রিপ্টো মার্কেটের কথা বলছি না, সেটা স্টক মার্কেট হতে পারে বা আপনার যে কোনো ফরেক্সের ভালো কোম্পানির শেয়ার হতে পারে, মানে যে কোনো জিনিসকে আপনি অ্যানালাইসিস করে বের করতে পারবেন মার্কেটে কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, মার্কেট কতদূর ডাউনফল হতে পারে, কোন জায়গাগুলোতে ম্যানিপুলেশন হতে পারে। যেহেতু মার্কেট ভোলাটাইল, যদি কোনো কারণে আপনার সাপোর্ট দেখা যাচ্ছে কাজ করলো না, মার্কেটের নেক্সট সাপোর্ট কোথায় রয়েছে, আপনাকে অ্যানালাইসিসের দ্বারা আপনাকে কি করতে হবে, বের করতে হবে। আপনি যদি সঠিকভাবে সাবজেক্টটাকে শিখতে পারেন বা আপনি নলেজেবল হতে পারেন এই সাবজেক্ট থেকে, একদিনে নয় একদিন কিন্তু হবে। তাহলে আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, সামনে কিন্তু একটা ভালো লেভেলের মুভমেন্ট কিন্তু মেবি মার্কেটে আসতে পারে। আপনারা জানেন যে হয়তো এপ্রিল মাসটা হয়তো মার্কেট বা মে মাসে একটা ভালো লেভেলের আমরা মুভমেন্ট দেখতে পারি, কিন্তু এটা কি হবে, মার্কেটের নিউজগুলোর উপর নজর রাখতে হবে, টেকনিক্যালের উপর নজর রাখতে হবে যে মার্কেটে সাধারণত টেকনিক্যালি কী কী উঠে আসছে। আচ্ছা, মার্কেটে কোনো পজিটিভ নিউজ রয়েছে না নেগেটিভ নিউজ রয়েছে, নিউজ যেগুলো আসছে এগুলো ট্রু না ফলস। বেশিরভাগ ক্ষেত্রে সাধারণত মার্কেটে ফলস নিউজ ঘোরাফেরা করে। তা আমি কি এই যে এই যে কিছুদিন আগেই আমরা শুনছিলাম তো যে মার্কেটে পজিটিভ নিউজ পজিটিভ নিউজ, তা সত্ত্বেও মার্কেটে পাম্প কেন নেই, এটা আমাদের একটু সাধারণত মাথায় রাখতে হবে। এ শোনো, তাহলে টেকনিক্যাল আর ফান্ডামেন্টালের সাথে আপনি কোরিলেট করতে পারেন। তাহলে সারাদিন যে আমি শুধুমাত্র নিউজ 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 একদম নয়, আপনাকে টেকনিক্যালি বের করতে হবে মার্কেট কোন জায়গায় ভোলাটাইল রয়েছে, মার্কেট কোন জায়গাটায় সাধারণত মার্কেটে পাম্প ডাম্প আমরা দেখতে পারি, এগুলো নজর রাখতে হবে। তাহলে আমাদের একটা জিনিস বেশ ভালো করে মাথায় রাখতে হবে, এই সাবজেক্টকে আপনাকে না শিখলে আপনি কোনো দিন, এটা আমার মনে হয়, আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে আমি আপনাদের বলতে পারি, মার্কেটটাকে যদি না শিখতে পারেন তাহলে এই মার্কেট থেকে আপনি কোনোদিনই এটা এক্সপেকটেশন করতে পারেন না আমি উইদাউট নলেজ বা কারোর গাইডলাইন ছাড়া আমি এই মার্কেট থেকে একটা বড় জায়গায় পৌঁছবো, এটা সাধারণত ভাবনা চিন্তার বাইরে। যদি আমি আরও একটু এক্সাম্পল দিই, আপনারা সাধারণত ভালো করে বুঝতে পারবেন।
আমরা সাধারণত স্কুল কলেজের লাইফে সাধারণত বিশেষ করে আঠেরো বছর, কুড়ি বছর, একুশ বছর, পঁচিশ বছর শুধুমাত্র পড়াশোনা করে কাটিয়ে গেছি উইদাউট এক্সপেকটেশন মানি, রাইট? আমরা কখনো টাকা কখনো চাইনি। স্কুলে গিয়ে আমরা দাবি করিনি আমি স্কুলে আসছি আমাকে স্কুল থেকে যাতে টাকা দেওয়া হয়। আমি টিউশন মাস্টারের কাছে যাচ্ছি, আমি কখনো বলি না যে স্যার আপনার কাছে পড়তে আসছি আপনি আমাকে টাকা দিন। আমরা কি করেছি, টাকা দিয়ে নিজের নলেজকে বাড়িয়েছি, ইয়েস অর নো? কিন্তু এই যে নিজের নলেজকে বাড়ানোর পরে তারপরে গিয়ে আমরা যদি ভাবি যে আমরা যোগ্য একটা চাকরির জন্য বা ব্যবসার জন্য বা যে কোনো জিনিসের জন্য আমরা যোগ্য, education as a knowledge gather করার পরে তারপরেই কিন্তু আমরা কোনো একটা চাকরি বা কোনো ভালো জায়গায় আমরা সাধারণত অ্যাপ্লাই করি যে না আমি এর জন্য এলিজেবেল। ঠিক তেমনি আপনি এই মার্কেটেও যতক্ষণ না ভাবছেন যে আপনি এলিজেবেল, নিজেকে নিজে জিজ্ঞাসা করার চেষ্টা করুন, ততক্ষণ পর্যন্ত এই মার্কেট থেকে ভাই কিছু হবে না, কিছু মনে করবে না। যদি মনে করেন যে তুক্কা বা বাই হুক লটারির মতো কোনো কারণে আপনি মার্কেট থেকে কিছু করে ফেলেছেন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যেই টাকাটা আপনি না জেনে কিছু উপার্জন করে ফেলেছেন সেই টাকাটা কিন্তু না জেনেই একটা সময় কিন্তু চলে যাবে। কিছু কিছু মানুষ আছে সারভাইভ করতে ভালোবাসে, আজকে লস হচ্ছে কালকে প্রফিট হচ্ছে, লস হচ্ছে লাভ হচ্ছে, সারভাইভ করে যাচ্ছে মার্কেটের সাথে কন্টিনিউ। একটা লং টাইমের জার্নিতে একটা গিয়ে তার এক্সপিরিয়েন্স গ্যাদার হচ্ছে, তার যে এক্সপিরিয়েন্স আপনি বই পড়েও কিন্তু আর্নিং করতে পারবেন না, মানে বা আপনি বই পড়েও আপনি সেই নলেজটা নিতে পারবেন না। তাহলে আপনার কাছে নলেজ আছে কিন্তু আপনাকে মার্কেটের সাথে সার্ভাইভ করতে হবে, ম্যানেজমেন্টের সাথে। তো যাই হোক, আজকের ভিডিওটা চেষ্টা করছিলাম খুব শর্টে বানানোর, কিন্তু হয়নি, কারণ প্রচুর ভাই এবং বোনেদের কিছু বোঝাতে গেলে হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, Grow Crypto র উপর নজর রাখুন। যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে মার্কেটে সাহায্যে আসতে পারে। ওকে, তো চলুন আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।